আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজকে আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের কে ব্লকে একটি পাঁচ কাঠার রেডি plot আপনাদেরকে দেখাচ্ছি। এইটি হচ্ছে আমাদের সেই plot যার সামনে হচ্ছে পঁচিশ ফিট প্রশস্ত রাস্তা। কে ব্লকের সম্পর্কে আসলে বলার কিছু নেই, এটি অত্যন্ত ডেভেলপড একটি ব্লক। এই কে ব্লকে আমাদের এই plot টি চমৎকার লোকেশন, আশপাশে সব আধুনিক সব ডিজাইনের বাড়ি নির্মিত হয়েছে। তো যারা কে ব্লকে পাঁচ কাঠার রেডি plot খুঁজছেন তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one three two six triple zero one. আমাদের অফিস লোকেশন হচ্ছে বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের অ্যাপোলো গেট সংলগ্ন Salam Tower second floor suite two by ten. তো যারা আপনারা এই ধরনের চমৎকার লোকেশনে plot খুঁজছেন তারা এই plot টি ভিজিট করে দেখতে পারেন। এখান থেকে তিনশো ফিট একেবারে সন্নিকটে, তিনশো ফিট আর মাত্র কয়েকটি রোড পরেই, সর্বোচ্চ দুই মিনিটের ড্রাইভিং ডিস্টেন্স এখান থেকে তিনশো ফিট। তো যারা আগ্রহী তারা অতি সত্বর plot টি ভিজিট করে দেখুন, তারপর কাগজপত্র যাচাই বাছাই শেষে plot টি নেওয়ার ব্যাপারে সার্বিক সহযোগিতা করবেন আমাদের একজন প্রপার্টি এক্সপার্ট। আপনারা জানেন যে আসলে কে ব্লকে পাশে রয়েছে জে ব্লক, এই কে এবং জে ব্লকের মাঝখান দিয়ে তিনশো ফিট থেকে মেইন এন্ট্রি হয়েছে। সোজা এই তিনশো ফিট আপনি যেতে পারবেন, আসতে পারবেন এই সামনের রোডটা দিয়ে। আর এই সামনের রোড থেকে অল্প একটু আগালেই হচ্ছে প্লে প্যান স্কুল। এই প্লে প্যান স্কুলের সামনে দিয়ে যে রোডটা গেছে এই রোড থেকে সোজা গেলে আপনি একশো ফিট মাদানী অ্যাভিনিউতে উঠতে পারবেন। অতি সন্নিকটে রয়েছে North South University, I U B University, A I U B University, Aga Khan Academy, I S D National School সহ নামি দামি অনেক শিক্ষা প্রতিষ্ঠান। সন্নিকটে রয়েছে এভার কেয়ার হসপিটাল, বসুন্ধরা বাজার প্রতিদিন সহ নাগরিক সকল সুযোগ সুবিধার প্রাণকেন্দ্র হচ্ছে কে ব্লক। তো এরকম চমৎকার লোকেশনে আসলে রিজনেবল প্রাইসে plot পাওয়া যায় না সবসময়, এটা অত্যন্ত রিজনেবল একটি প্রাইসে plot টি রয়েছে। যারা ক্রয় করতে চান তারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন, plot টি ভিজিট করুন, যাচাই বাছাই করে তারপর সিদ্ধান্ত নিন। এছাড়া Dhaka শহরের যে কোনো প্রাইম লোকেশনে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে আপনারা আমাদের সাহায্য নিতে পারেন। আমরা Deniber Property, আমরা বাজার মূল্যের ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে আপনাদেরকে সাহায্য করে থাকি। আপনারা আসুন, ভিজিট করুন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। সে প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।